সাইবেরিয়ার গভীর জঙ্গল, যেখানে কেবল প্রকৃতির রাজত্ব। উনিশশো আটাত্তর সালে সোভিয়েত বিজ্ঞানীদের একটি দল এখানে আবিষ্কার করল এক অবিশ্বাস্য কাহিনী। একটি পরিবার যারা চল্লিশ বছর ধরে বাইরের পৃথিবীর সব খবর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল, তারা বেঁচে আছে। তারা জানত না যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, এমনকি মানুষ চাঁদে গিয়েছে। এই পরিবারটির নাম লেকব পরিবার। লেকব পরিবারের এই বিচ্ছিন্ন জীবনের শুরু উনিশশো ছত্রিশ সালে। তারা ছিলেন ওল্ড বিলিভার নামে পরিচিত একটি ধর্মীয় সম্প্রদায়ের সদস্য। সোভিয়েত সরকারের অধীনে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে তারা পালিয়ে যায় সাইবেরিয়ার দুর্গম অঞ্চলে। এখানকার পরিবেশ ছিল তখন ভয়ঙ্কর। তুষার ঝড়, বন্য প্রাণী এবং তীব্র ঠান্ডা ছিল নিত্য সঙ্গী। কিন্তু এইসব চ্যালেঞ্জকে উপেক্ষা করে তারা নিজেদের জীবন গড়ে তোলে সম্পূর্ণ একাকী পরিবেশে। লেকব পরিবার নিজেদের খাবার উৎপাদন করত। গম ও আলু ছিল তাদের প্রধান ফসল। নদীর পানি পান করত এবং শীত থেকে বাঁচতে কাঠের তৈরি কুঁড়ে ঘরে বসবাস করত। তাদের পোশাক পুরনো কাপড় সেলাই করে বানানো হতো। আধুনিক চিকিৎসা ব্যবস্থা তো দূরের কথা, তাদের কাছে ছিল না কোনো আধুনিক সরঞ্জামও। তারা বাইরের দুনিয়ার সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। এমনকি পরিবারের শিশুরাও কখনোই বাইরের মানুষের অস্তিত্ব সম্পর্কে জানত না। উনিশশো আটাত্তর সালে সোভিয়েত বিজ্ঞানীদের একটি দল সাইবেরিয়ার তাইগা অঞ্চলে খনিজ অনুসন্ধানে গিয়ে হঠাৎ এই পরিবারের সন্ধান পায়। তাদের প্রথম সাক্ষাৎ ছিল বিস্ময়কর। গবেষকরা তাদের জানালেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, মানুষ চাঁদে গিয়েছে। কিন্তু এইসব খবর শুনে লেকব পরিবারের সদস্যরা হতবাক হয়েছিলেন। তাদের কাছে বাইরের পৃথিবী ছিল এক অজানা স্বপ্নের মতো। লেকব পরিবারের সর্বকনিষ্ঠ মেয়ে, যিনি কখনোই বাইরের জগৎ দেখেননি, বলেছিলেন, আমাদের কখনোই জানা ছিল না যে পৃথিবী এত বড় এবং এত উন্নত হয়েছে। তার এই বক্তব্য আজও মানুষের মনে গভীর প্রভাব ফেলে। লেকব পরিবারের জীবন আমাদের শিখিয়েছে মানুষের বেঁচে থাকার ক্ষমতা কতটা অসীম। তারা শিখিয়েছেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে কিভাবে জীবনযাপন করা যায়। তবে এই গল্প আমাদের আরেকটি বিষয়েও চোখ খুলে দেয়। মানবজাতির প্রযুক্তিগত ও সামাজিক উন্নতি কেবল সুবিধা নয়, একে সবার জন্য সহজলভ্য করাও গুরুত্বপূর্ণ। চল্লিশ বছর ধরে লুকিয়ে থাকা এই পরিবার আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ যেমন প্রকৃতির অংশ, তেমনি একে সঠিকভাবে ব্যবহার করে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। তবে তাদের বিচ্ছিন্ন জীবন আমাদের জন্য একটি প্রশ্নও রেখে যায়, আধুনিকতার দৌড়ে কি আমরা প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছি?